আমার মায়ে শুনলে কথা রে, মায়ে যখন শুনবে কথা গো, মায়ে পাগল যাব ওই আরে দাদা কথা।
আম্মা, আয় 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 আয়। ঠাকুর
তোমায় দেখলেই লাগে ভালো রে, ও মানিকগঞ্জ বাসীরা, আরে কি জাদু করিলা রে তোমরা, কি মায়া লাগাইলা, ঝন্টু নামের মানুষটারে ভালোবাসা নিলা। কি জাদু করিলা রে তোমরা, কি মায়া লাগাইলা, ভালোবাসা রশি দিয়া আমায় বান্দা নিলা। দাদা
কার্তিক, তুই এখানে ভাই?
ভাই আপনি এক মিনিট, এই বক্সে সাউন্ড একটু বেশি দেন, হরেনে কমাইয়া বক্সে দেন, মানে বক্সেরটা যেন একটু বেশি আসে।
আমি কি দেখছি
হ্যাঁ, হরেনটা একটু কমাই বক্সে দেন।
ভাই? তুই এখানে?
দাদা কেন দাদা তুমি আমাকে দেখে অবাক হচ্ছ কেন বলো?
কার্তিক,
হ্যাঁ
তুই ভাই চলে যা, তুই যে সহ্য করতে পারবো না তোর কষ্ট আমি। কার্তিক,
দাদা, আজ তুমি হাসালে। তুমি আমি একই বাবার ঔরসজাত সন্তান, একই মায়ের গর্ভে লালন পালন হয়েছি, আর তুমি যা পারো আমি পারবো না, এটা হতে পারে না দাদা।
না কার্তিক, আমি বাবা মৃত্যুর সময় তোকে কথা দিয়েছি, তোকে যে মানুষের মতো মানুষ হতে হবে ভাই।
দাদা আমি কি অমানুষ?
না, তোকে যে লেখাপড়া করতে হবে ভাই।
বুঝেছি দাদা, আমাদের মতো গরিবের কোনো লেখাপড়া হতে পারে না।
কি বলছিস কার্তিক?
হ্যাঁ দাদা, হ্যাঁ, আমাদের জন্মটাই শুধু ওই বড় লোকের দাবিদারি করার জন্য।
আমার শত কার্তিক, এই কথা বলিস না ভাই, আমি যে তোর কষ্ট সইতে পারবো না রে ভাই।
হ্যাঁ দাদা, আমি লেখাপড়া করতে চাই না দাদা। আমি যদি আমার মায়ের মুখে হাসি ফোটাতে না পারি, আমি বিদ্যাসাগর হলেই লাভটা কি বলো? যেই মা আমার অন্যের জন্য ধারে ধারে ঘুরে বেড়ায়, সেই মায়ের মুখে যদি আমি খাবার তুলে না দিতে পারি, আমি বড় হয়ে আমি কি করবো দাদা বলো?
কার্তিক, তুই কি বলতে চাস কার্তিক?
হ্যাঁ, পৃথিবীর মধ্যে মায়ের সেবাই হচ্ছে বড় সেবা। আমি যদি মায়ের সেবাই না করতে পারি, আমার মতো কার্তিকের জন্মটাই হচ্ছে বৃথা দাদা। আজ থেকে আমি এই মাঠে ঘাটে কাজ করব, আমাকে পারতেই হবে।
তুই পারবি না ভাই, তোর কষ্ট যে আমি সইতে পারবো না।
এর চাইতে বেশি কষ্ট আর কোনোদিন তুমি দেখনি দাদা। যখন আমার মায়ের চোখ দিয়ে ঝল ঝল করে জল বের হয়, আমি দেখি আর চাইতে বড় কষ্ট কি হতে পারে? আমার মা বলে আমাদের সন্তানদের খাবার দিন। দাদা, তোমার মতো আমার মতো দুটি সন্তান বেঁচে থাকতে কেন মা পরের কাছে চেয়ে আমাদের খাওয়াবে? আজ থেকে আমি এই মাঠে কাজ করব। তুমি যদি আমাকে নিষেধ করো তাহলে আমি একাই গরু চড়াবো, আমি একাই গরু চড়াবো। আজ থেকে তুমি মাঠের এক প্রান্তে বসে থাকবে, এই লাঠি নিয়ে আমি গরু চড়াবো।
পারবি তুই?
আমাকে পারতেই হবে দাদা।
পারবি তুই?
হ্যাঁ দাদা, আমাকে পারতেই হবে।
তবে তুই যদি পারিস আমার কোনো দাবি নেই কার্তিক। তবুও ভাবতে ভাবতে আমি আরেকবার বলছি, তুই ভেবে দেখ কার্তিক, তুই তো পারবি না রে ভাই, আর তোর কষ্ট যে আমি সইতে পারবো না।
ওগো ওগো ভগবান, আমি কি পারবো না? আমার মায়ের খাবার তুলে দিতে আমি পারবো না বলো? আমাকে পারতেই হবে। এই কুলে আমার মা ছাড়া আর কেউ নেই। আমি যেন সকল কষ্টকে আমি সহ্য করে নিয়ে মায়ের মুখে হাসি ফোটাতে পারি, মায়ের মুখে হাসি ফোটাতে পারি। আমি তো গো বাসরি বা ইয়া পালে গরু বাসুর রাখি রে, আমি তো গো রিব কাল রে। বাহ বাহ বাহ। কান্দে আমা বাঁশের বাঁশি আরো কান্দে হিয়া, বাঁশরি বা যাইয়া যাব গরুর পালো লইয়া রে, আমি তো গো রিব কাল রে। দাদা দাদা,
কার্তিক,
আসলে অনেক কষ্ট গরু চড়ানো, তাই না দাদা?
আমি আমি আগেই বলেছিলাম ভাই,
আমাকে একটু জল এনে দেবে?
এই বন জঙ্গলে কোথায় জল পাবো আমি?
ঠিক আছে
তাই বলছি কি, আর একটু অপেক্ষা কর, কিছুক্ষণ পরেই তো চলে যাব আমরা। তুই বরঞ্চ একটু ঘুমা, আমি তোর মাথাটা বুলিয়ে দেই।
ঠিক আছে দাদা, আমি যে অনেকটা ক্লান্ত হয়ে গেছি।
ওই কার্তিক রে, কার্তিক, আমি যে আর সইতে পারছি না রে ভাই। কার্তিক, আমি যে আর সইতে পারছি না
দাদা, এই দাদা, পানি বলো দাদা, বলো, বাড়ি যাবে না?
রে। আমাকে আমাকে যে আমাকে আর সইতে পারছি না বিষের জ্বালা।
দাদা,
ও কার্তিক, আমাকে যে সাপে কেটেছে রে কার্তিক,
না দাদা না, এ কি বলছো তুমি, বলো।
তুই আমাকে বাঁচা ভাই, তুই আমাকে বাঁচা।
দাদা, দাদা, আমি তোমাকে মরতে দেব না দাদা, আমি তোমাকে বাঁচাবো দাদা, বাঁচাবো, আমি তোমাকে মায়ের কাছে নিয়ে যাবো, চলো দাদা।
আমি যে বিষে।
দাদা, একটিবার বলো কার্তিক, একটিবার বলো, আমাকে আর কার্তিক ডাকার মতো আর কেউ নেই। বলো দাদা, বলো, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও আমি আর কোথায় যাব বলো? বলো দাদা, বলো কার্তিক, বলো। দাদা রে, একটিবার বলো কার্তিক। ভগবান, আমার কান্না কি তোমার কাছে পৌঁছায় না? আমার আপন বলতে আর কেউ নেই ভগবান, আমি কোথায় যাব বলো, কার কাছে যাব? দাদা, আর কোনোদিন তুমি আমাকে কার্তিক বলে ডাকবে না। দাদা, কথা গো দাদা, একবার কারে ডাকবো দাদা বলে আমি কার ছায়ায় দাঁড়াবো রে দাদা কথা ক। শিশুকালে পিতা আড়ালে বাজান একর আরা ভাইরে দাদা কথা ক দাদা একবার যাও রে। সার হারাইছে জুরা ভাই গো, ভাই গো সে জানে তার জ্বালা রে ভাই গো কথা গো দাদা একবার যাও রে। হ্যালো, আমার মায়ে শুনলে কথা রে।
মায়ে যখন শুনবে কথা গো, মায়ে পাগল যাব ওই আরে দাদা কথা দাদা কথা করে না। আজ হয়তো অনেকেরই আমার মতো ভাই নেই, অনেকেরই সন্তান আছে প্রবাসে, বাড়িতে রেখে গেছে মা বাবা। সেই মা বাবা যে কেমন আছে, একমাত্র প্রবাসী সন্তানের যে কতটা কষ্ট লাগে সেই ভাইয়েরাই বুঝতে পারে। আমাকে অনেক ভাই ফোন দিয়ে বলে, ভাই আপনি আমাদের মানিকগঞ্জে যাচ্ছেন, আমাদের বাবা মা হয়তো আপনার গান শুনবে, ওদের পাশে যাবেন, ওদেরকে সান্ত্বনামূলক একটি কথা বলবেন। অনেক মানিকগঞ্জের প্রবাসীরা প্রবাসে বসে আছে, শুধু আপনাদেরকে একটু ভালো রাখার জন্য তারা দিন রাত পরিশ্রম করতেছে। তাদের ভাগ্যে লেখা আছে কিনা বাবাকে দেখতে পাবে, মাকে দেখতে পাবে, এমন অনেকই হয়। আজ আমার মতো যারা ভাই হারিয়েছেন তারাই শুধু বুঝবেন ভাইয়ের কি যন্ত্রণা। একমাত্র ভাই জানে ভাইয়ের জ্বালা, আর কেউ জানে না। ওগো মানিকগঞ্জের আমার প্রাণের চেয়ে প্রিয় মানুষ যারা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন সব সময় আপনাদেরকে এরকম গান শোনাতে পারি। মা, মা গো, মা!
হায় ভগবান, ছেলে দুটি সকাল বেলা বাইরে বেরিয়েছে, সকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে এলো, এখনো যে ফিরে এলো না। জানি না কোথায় গিয়েছে। আমার কাছে ভাত চেয়েছিল, বলেছিল মা বড্ড ক্ষুধা পেয়েছে, আমাদেরকে কিছু খেতে দেবে মা। আমি বলেছি ওরে ওরে খোকা, আমি আমি যে আজ তিন দিন যাবৎ পরের বাড়িতে কাজ করতে যেতে পারি না রে মানি, তাই তো তোদের মুখে আমি যে খাবারও তুলে দিতে পারি না। সেই কথা শুনে।